টাঙ্গাইল নামটি শুনলেই পোড়াবাড়ির চমচম ছাড়াও মনে পড়ে যায় মহেড়া, করতিয়া ও হেমনগর জমিদার বাড়ি সহ বহু দর্শনীয় স্থানের কথা। পুরাকালে স্থাপিত এ সকল নানা কারুকার্য শোভিত স্থাপত্য শিল্পের সঙ্গে টাঙ্গাইলের ইতিহাসে ২০১৮ সালে যুক্ত হয়েছে ২০১ গম্বুজ মসজিদ। টাঙ্গাইলের গোপালপুর উপজেলায় স্থাপিত দৃষ্টিনন্দন ২০১ গম্বুজ মসজিদটি মন কেড়ে নেবে যে কোনো ধর্মপ্রাণ মুসলমানদের। মসজিদটির দিকে চট করে তাকালেই মনে হয় এ যেন ইসলামী সভ্যতার প্রাণকেন্দ্রে থাকা কোনো দেশের মসজিদ। বাহারি চকচকে নকশা এর স্থাপত্য শিল্পকে অসামান্য করে তুলেছে। সোনালি রংটাও যেন গ্রাম বাংলার চিরায়ত সোনালি ফসলের কথা মনে করিয়ে দেয়। গোপালপুরের গ্রামীণ সৌন্দর্যের মাঝে অসীম প্রাণস্পন্দনে জায়গা করে নিয়েছে মসজিদটি। তার সাথে ঝিনাই নদীর অনুপম মায়াময় রূপ হয়ে উঠেছে গোপালপুরের অকৃত্রিম প্রাকৃতিক সম্পদ। গ্রামীণ পরিবেশ ও সূর্যের ঝলমলে আলোয় মসজিদটি যোগ করেছে এক ভিন্ন মাত্রা। মসজিদটিতে যাওয়ার জন্য গোপালপুরের বাস স্ট্যান্ড থেকে অটোরিকশা বা বাসের ব্যবস্থা রয়েছে। মসজিদ এলাকায় নামলেই মনে হলো কোনো মেলায় চলে এসেছি। রং বেরঙের বাচ্চাদের খেলনা থেকে শুরু করে প্রায় সবকিছুই রয়েছে এখানে। মসজিদের আশেপাশেও যেন পর্যটন কেন্দ্রের ছাপ। নারী পুরুষ নির্বিশেষে এখানে ঘুরতে এসেছেন। যদিও পবিত্র এই স্থানটি কেবল আল্লাহ তাআলার ইবাদতে নিয়োজিত থাকার জন্যই তৈরি হয়েছে। স্থানটি এখনও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে ওঠেনি, তাই এখানে এলে ইবাদতের উদ্দেশ্য নিয়ে যে কেউ চলে আসতেই পারেন। নারীদের জন্য কালো পর্দা টানা সুন্দর ব্যবস্থা করা হয়েছে, যা মূলত আমাদের দেশে বেশ বিরল। মসজিদের সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে মসজিদের দেয়ালে টাইলসে অঙ্কিত ৩০ পারা পবিত্র কোরআন শরীফের আয়াত আঁকা। এছাড়াও আল্লাহর ৯৯ নামও অঙ্কিত রয়েছে। মসজিদের উত্তর দিকে গেলে একটি অজুখানা দেখতে পাওয়া যায়। বিশাল এই অজুখানাতে প্রায় ১৫০টি আসন রয়েছে। মসজিদটির নকশার কারুকাজে সবচেয়ে ভিন্নতা রাখে এর ছাদের নকশা। অজুখানার ছাদ ছাইরঙা পাথরের মোজাইক করা, আর মূল নামাজ পড়ার স্থানে সিলিংয়ের নকশার শোভিত কারুকার্য একবার দেখলে চোখ ফেরানো যায় না। মসজিদের বাইরের দেয়ালে স্থাপত্যের কথা বলতে গেলে দেখা যায় মূল ছাদের মাঝখানে বিশাল বড় একটি গম্বুজ রয়েছে।
এর উচ্চতা ৮১ ফুট, আর বাদবাকি ২০০টি গম্বুজ একই আকৃতির, এদের উচ্চতা ১৭ ফুট। বিশালাকার গম্বুজটির চারিদিকে থাকা ৮১ ফুট উচ্চতার ৪টি মিনার রয়েছে, আর মসজিদের চারদিকে কোনায় ১০১ ফুট উচ্চতার আরও ৪টি মিনার রয়েছে। এসব মিনার দিয়ে উপরে উঠে গম্বুজগুলোর সৌন্দর্য নিজ হাতে ছুঁয়ে উপভোগ করা যাবে। মিনারের লাল টাইলসের সিঁড়ির নকশা ছাড়িয়ে উপরে উঠলে দেখা যাবে সেই বিখ্যাত ২০১টি গম্বুজ। প্রতিটি গম্বুজের উপরে আরবিতে আল্লাহ লেখা রয়েছে। সুন্দর সোনালী মোজাইক করা গম্বুজগুলোতে রোদ পড়লে আরো অপূর্ব হয়ে ওঠে। মেঘহীন নীল আকাশের সঙ্গে বড় গম্বুজের দেয়ালে খোদাই করা চাঁদ তারার নকশাও চোখে লেগে থাকবে। মসজিদের দক্ষিণ পশ্চিম দিকে থাকা সর্ববৃহৎ মিনারটির উচ্চতা ৪৫১ ফুট বা ১৩৮ মিটার। মসজিদটি মূলত বর্গাকৃতির। ১৪৪ ফুট দৈর্ঘ্য ও ১৪৪ ফুট প্রস্থের দ্বিতল এই মসজিদটিতে একই সঙ্গে নামাজ পড়তে পারবেন প্রায় ১৫,০০০ মুসল্লি। মসজিদের ইতিহাস ঘাঁটতে গেলে জানতে পারি, গোপালপুরের দক্ষিণ পাথালিয়া গ্রামের এই মসজিদটির মূল প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম। আল্লাহ তাআলার সেবায় নিয়োজিত এই মসজিদটি ইসলামের পূর্ণ ধারক ও বাহক হিসেবে নির্মাণ করার নিয়তে প্রতিষ্ঠা করা হয়েছে। আমরা বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের স্বপ্ন ও আশা পূর্ণ হওয়ার প্রত্যাশা রেখে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে।